কখনো ভেবে দেখেছেন একটা সাধারণ মুহূর্ত হয়ে উঠতে পারে একটা অসাধারণ গল্পের শুরু? ঢাকার সমাজে ইউনিভার্সিটির একটা সাধারণ মেলায় ঘটে যাওয়া ঠিক এমনই এক মুহূর্তের কথা বলবো আজ, যে মুহূর্তটা আমাদের ঐতিহ্য, কারিগরের অক্লান্ত শ্রম আর তরুণ উদ্যোক্তাদের স্বপ্নের এক দারুণ গল্প হয়ে উঠেছিল। তো চলুন একটু পেছনে ফেরা যাক, ঠিক কোথায় আর কিভাবে ঘটল এই ঘটনাটা। জায়গাটা ছিল ঢাকা ইউনিভার্সিটিরই একটা সেলস ফেয়ার বা বিক্রয় মেলা। দেখুন, এই মেলাটা কিন্তু দশটা সাধারণ মেলার মতো ছিল না। এটা ছিল আসলে স্টুডেন্টদের, মানে তরুণ উদ্যোক্তাদের স্বপ্ন আর ক্রিয়েটিভিটির একটা দারুণ জায়গা। কি ছিল না সেখানে? মাটির জিনিস থেকে শুরু করে হাতে বোনা চাদর, মানে গ্রামের ঐতিহ্য আর তারুণ্যের নতুন চিন্তাভাবনা, সব মিলেমিশে একাকার। আর সবচেয়ে বড় লক্ষ্যটা ছিল ছাত্রদের বানানো জিনিস যেন অন্য ছাত্রছাত্রীদের কাছে একটা ফেয়ার প্রাইসে, মানে ন্যায্য মূল্যে পৌঁছায়। মেলা তখন একদম জমজমাট, আর এই ভিড়ের মধ্যেই স্টল দেখতে এলেন ডাকসুর নেতারা। আর তারা আসায় যেন পুরো মেলায় একটা অন্যরকম আমেজ তৈরি হল। সবার চোখ তো তখন স্বাভাবিকভাবেই তৎকালীন ভিপির দিকে। তো তিনি স্টলগুলো ঘুরে দেখছিলেন, হঠাৎই একটা শাড়ির দোকানে তার চোখ আটকে গেল। কি যে সুন্দর তার রং, কি দারুণ নকশা! দেখেই বোঝা যায় এটা সাধারণ কোনো শাড়ি না, এর পেছনে নিশ্চয়ই কোনো বিশেষ গল্প আছে। বাইশ হাজার টাকার দাম শুনে ভিপির তো চোখ কপালে। তার এই অবাক মুখ দেখে স্টলের মালিকও কিন্তু কম যান না, তিনি মজা করে ঠিক এই কথাটা বললেন। আর তার এই বুদ্ধিদীপ্ত উত্তরে আশেপাশে সবাই তো হেসেই ফেলল। পুরো পরিবেশটা মুহূর্তে একদম হালকা হয়ে গেল। কিন্তু হাসির পেছনে একটা গভীর প্রশ্ন কিন্তু থেকেই যায়, একটা শাড়ির দাম কেন বাইশ হাজার টাকা হতে পারে? কি এমন বিশেষত্ব আছে এর মধ্যে? চলুন এবার সেই উত্তরটাই খোঁজা যাক। স্টলের মালিক তখন ভিপিকে বোঝালেন যে এটা আসলে কোনো সাধারণ শাড়ি নয়, এটা আমাদের ঐতিহ্যের জামদানি। আর জামদানি তো শুধু একটা পোশাক না, তাই না? এটা একটা জীবন্ত শিল্প, আমাদের গর্বের ইতিহাস, যা কারিগররা বছরের পর বছর, প্রজন্ম থেকে প্রজন্মে যত্ন করে বাঁচিয়ে রেখেছেন। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এই যে বাইশ হাজার টাকা, এর পেছনে আছে একজন কারিগরের ঘণ্টার পর ঘণ্টা, দিনের পর দিনের অক্লান্ত পরিশ্রম। এর সাথে জড়িয়ে আছে আমাদের শত শত বছরের সাংস্কৃতিক ঐতিহ্য, আর এমন একটা শিল্পকর্ম যা কোনো মেশিনে বানানো সম্ভবই না। এর প্রতিটা সুতোর ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে শ্রম, ধৈর্য আর ভালোবাসার এক একটা গল্প। আর ঠিক এ কারণেই ভিপি আর সেই স্টল মালিকের কথাবার্তাটা সেদিন শুধু একটা মজার ঘটনা হয়েই থাকেনি, এর মানেটা ছিল আসলে আরও অনেক গভীর। ভাবুন, একটা মাত্র মুহূর্ত, কিন্তু এর ভেতরেই লুকিয়েছিল অনেকগুলো জরুরি মেসেজ বা বার্তা, যা আমাদের সংস্কৃতি, আমাদের অর্থনীতি আর আমাদের তরুণদের উদ্যোগ নিয়ে নতুন করে ভাবতে শেখায়। এই একটা ঘটনায় যেন সবার সামনে আমাদের এই ঐতিহ্যবাহী হাতের কাজের আসল দামটা, আসল মূল্যটা তুলে ধরল। এটা একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে একজন শিল্পীর শ্রম আর আমাদের হাজার বছরের সংস্কৃতি, এই দুটো জিনিসেরই যথাযথ সম্মান পাওয়া উচিত।
তো এই একটা মুহূর্ত থেকে আমরা কি শিখলাম? প্রথমত, দক্ষ শ্রমকে সম্মান করতে হবে। দ্বিতীয়ত, হাতে বানানো জিনিসের কদর করতে হবে। আর তৃতীয়ত, তরুণদের যে এই ক্রিয়েটিভ উদ্যোগ, তাদের শক্তিকে বিশ্বাস করতে হবে। আর সব কিছুর ওপরে এটা আমাদের বারবার মনে করিয়ে দেয়, নিজেদের ঐতিহ্যকে বাঁচিয়ে রাখাটা আসলে কতটা জরুরি। আর ঠিক এই অসাধারণ কাজটাই কিন্তু করে চলেছে ঢাকা ইউনিভার্সিটির এই সেলস ফেয়ার। এটা তাই শুধু একটা মেলা না, এটা হলো তারুণ্যের ক্রিয়েটিভিটি, নতুন নতুন উদ্যোগ আর আমাদের নিজেদের শিকড়ের গল্পটাকে বাঁচিয়ে রাখার একটা দারুণ চেষ্টা। শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, তাই না? ভার্সিটির ক্যাম্পাসে হওয়া সাদামাটা দেখতে একটা মেলা কিভাবে আমাদের ঐতিহ্য আর তরুণদের উদ্যোগের এত বড় একটা প্রতীক হয়ে উঠতে পারে? হয়তো সেই বাইশ হাজার টাকার জামদানির গল্পটাই এই প্রশ্নের সবচেয়ে সুন্দর উত্তর।